আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখব Juki 8700-7 এই মডেলের প্লেন মেশিন প্যাটার্নগুলো সবগুলো লক করে রাখবো, কোনো বাটনে আমাদের কাজ করবে না। আমরা ফার্স্ট টাইম পাওয়ার সুইচটা অফ করে নেব। অফ করে নিয়ে আই বাটনটা চেপে ধরে রাখবো। চেপে ধরে রেখে পাওয়ার সুইচটা অন করব। 7 সেকেন্ড ধরে রাখবো। ধরে রাখার পর program নম্বর 96 চলে যাবে। এখান থেকে প্লাস মাইনাস করে আমরা ওখানে 104-এ যাব। 104-এ যাওয়ার পর এখানে দেখেন বন্ধুরা 0 আছে, আমরা 1 করে দিয়ে ইন্টার বাটন দিয়ে সেভ করে দেব। সেভ করে দিয়ে আমাদের এখানে program একবারে পি চলে আসবে। পাওয়ার সুইচটা অফ করে নেব। অফ করে নিয়ে আবার অন করব। দেখুন বন্ধুরা, আমাদের এখানে পি চলে আসছে, P1, P2। এইভাবে এখন আমাদের প্যাটার্নগুলো সেভ হয়ে গেছে। এখন আমাদের ব্যাক স্টিচও কাজ করবে না, স্টিচও কাজ করবে না, আমাদের আই বাটনেও কাজ করবে না। তো বন্ধুরা, এটা হচ্ছে patarn লক। আমরা আবারও আনলক করব কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পাওয়ার সুইচটা আবার অফ করে নেব। তো অফ করে নেওয়ার জন্য আমরা পাওয়ার সুইচের কাছে গেছি। আমরা পাওয়ার সুইচটা অফ করে নিয়ে I button চেপে ধরে আবার পাওয়ার সুইচটা অন করব। অন করে 7 সেকেন্ড ধরে রাখবো। 7 সেকেন্ড ধরে রাখার পর আমাদের এখানে 104-এ চলে আসবে। আমরা এখানে 1 আছে, 0 করে দিয়ে সেভ করে দেব। তো বন্ধুরা, এই ছিল আমাদের patarn লক program. আমরা কিভাবে লক করতে পারি, যারা অন্যান্য অপারেটর হেল্পার যারা আছে এগুলো যাতে টিপাটিপি না করতে পারে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।